Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। প্রিন্স, এই মুহূর্তে সবচেয়ে আলোচনার যে বিষয় সেটা হচ্ছে প্রিন্স সিনেমাটা, যেটা বাংলাদেশের ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বেরোবে, যে সিনেমাটায় অভিনয় করেছেন one and only the megastar Shakib Khan. তো সেই ছবির কিছু টাটকা তাজা ইনফরমেশান কালেক্ট করেছি আমি বাংলাদেশের বিভিন্ন নিউজ পোর্টাল থেকে, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। কিন্তু অনেক কটা নিউজ বেরিয়েছে। যেমন ধরো এই ছবিতে কোন কোন নায়িকাকে দেখা যেতে পারে, কিংবা এই ছবিতে বলিউডি টাচ রয়েছে, বলিউড থেকে কিংবা সাউথ থেকে কে রয়েছে এই ফিল্মের সাথে যুক্ত, কোথায় এই মুহূর্তে দাঁড়িয়ে শুটিং চলছে প্রিন্স সিনেমার, সেই সমস্ত কিছু আপডেট কিন্তু একে একে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার কারণ সাকিবিয়ান্সরা, শাকিব খানের ফ্যান্সরা আগের ভিডিওতে আমায় যে সাপোর্টটা করেছে, যে ভালোবাসাটা দিয়েছে, লাইক কমেন্ট যেভাবে তারা করেছে, আমি খুবই আপ্লুত। আজকে আমি ইন্ডিয়াতে কলকাতায় বসে ভিডিওটা বানাচ্ছি, তাদের এতটা আন্তরিকতা, তাদের এতটা সুন্দর ব্যবহার, এত সুন্দর সুন্দর তারা কমেন্ট করেছে, তারা তাদের শাকিব খানকে এতটা মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং তাদের থেকে ক্ষুদ্র ভালোবাসে যে আমিও পেয়েছি সেই সাকিবিয়ান্সদের তরফ থেকে, এই এইটা না আমাকে অনেক প্রেরণা দিচ্ছে, আমাকে অনেক ইন্সপায়ার করছে আরও ভালো ভালো কিছু ভিডিও বানানোর জন্য এবং শাকিব খানকে নিয়ে আরও ভালো কিছু করার জন্য, আরও ভালোভাবে কাজ করার জন্য আমাকে কিন্তু ইন্সপায়ার করছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অ্যাকচুয়ালি কী কী ইনফরমেশন আমি পেয়েছি। অমিত রায়, তোমরা প্রত্যেকে চেনো, বলিউডের নাম করা একজন কিন্তু চিত্রগ্রাহক। তিনি কিন্তু অ্যানিম্যাল যে ছবিটা ছিল আমাদের, ঠিক আছে, যেটা রণবীর কাপুর ববি দেওলের যে সিনেমাটা ছিল, সেখানে কিন্তু চিত্রগ্রাহক হিসাবে তিনি কিন্তু কাজ করেছিলেন। তিনি কিন্তু এই মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমাতেও চিত্রগ্রাহক হিসাবে কাজ করছেন। সুতরাং বুঝতেই পারছো একটা বলিউডি ফ্লেভার, বলিউডি একটা টাচ কিন্তু অবশ্যই প্রিন্স ছবিতে থাকবে। এটা একটা ভেতো ব্যাকডেটেড বেঙ্গলি সিনেমা কিন্তু হচ্ছে না প্রিন্স। প্রিন্সের সমস্ত কিছু কাজ, সমস্ত কিছু সেট, বাজেট সবকিছু কিন্তু বলিউডের লেভেলে তারা আনার চেষ্টা করছে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এখনকার দিনে দাঁড়িয়ে। এবং শাকিব খানের সেই ফ্যান ফলোয়ার্স রয়েছে, তারা পুল আপ করে দিতে পারবে, বাজেটটাকে রিকভারি করে অনেকটা বেশি ইনকাম তারা করে দিতে পারবে বলে বিশ্বাস। এবং যেটা বলছিলাম যে নায়িকা রোমান্টিক দৃশ্যে এই মুহূর্তে মেগাস্টার শাকিব খান শ্রীলঙ্কাতে শুট করছে, দশ দিনের টানা শুটিং চলছে। নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে দেখা যেতে চলেছে আমাদের কলকাতার, আমাদের ভারতীয় ইন্ডিয়ার মেয়ে, কলকাতার মেয়ে Jyotirmoyee Kundu. ইয়েস, Jyotirmoyee কুণ্ডুকে তোমরা প্রায় প্রত্যেকে এই মুহূর্তে চিনে গেছো, ঠিক আছে। আমাদের দেবদার প্রজাপতি টুতে কিন্তু Jyotirmoyee কুণ্ডুর কিন্তু দেখেছো তোমরা, ঠিক আছে, তার অভিনয় তোমরা দেখেছো। সুতরাং Jyotirmoyee Kundu তো থাকছেন, এছাড়াও থাকছেন তাসনিয়া ফারিন থাকছেন। এখানে যেটা শোনা যাচ্ছে, Jyotirmoyee কুণ্ডুর যে ক্যারেক্টারটা, নায়িকার ক্যারেক্টারটা, তিনি কিন্তু নব্বইয়ের দশকের ঢাকাতে একটা মধ্যবিত্ত পরিবারের কিন্তু সন্তান, মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে, মেয়ের অভিনয় চরিত্রে আর কি অভিনয় করবেন আমাদের নায়িকা হিসাবে যাকে দেখা যাবে Jyotirmoyee কুণ্ডুকে। এবং শাকিব খানের যে হেয়ার স্টাইল, বড় যে হেয়ার স্টাইল, সেটা কিন্তু নব্বইয়ের দশকের প্রেক্ষাপটে তখনকার দিনের গ্যাংস্টারদের কীরকম চালচিত্র ছিল, তাদের কিভাবে হাঁটা চলা ছিল, তাদের দেখতে কেমন ছিল, সেই গেট আপগুলো সম্পূর্ণভাবে কিন্তু লুকসেট করা হয়েছে দীর্ঘদিন ধরে। দীর্ঘদিন ধরে কিন্তু একটাই প্রিন্স ছবির জন্য ওয়ার্কশপও করা হয়েছিল। এবং এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে যে বন্দুকটাকে দিয়ে, যে গানটাকে দিয়ে, মেশিন গান, যে মিসাইলটাকে নিয়ে যে চর্চায় আজকে দেশ দুনিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ, দুবাই থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রবাসী বাঙালিরা আলোচনা করছে যে শাকিব খানের এই ইউনিক বন্দুকের বিশেষত্ব কি, এটা রহস্যটা কি, এই যে বন্দুকটা, একটা এত বড় বন্দুক, হ্যাঁ, যেখানে পিয়ানো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পিয়ানোর বেস রয়েছে, কিংবা একটা মিউজিক্যাল একটা গান, সবাই বলছে মিউজিক্যাল মিসাইল, ঠিক আছে। আন্ডারওয়ার্ল্ড কিং ডনের গল্প আমরা এর আগে অনেক দেখেছি, কিন্তু এই রকম লেভেলের ইউনিক স্টাইলের বন্দুক বা গান, মেশিন গান, ঠিক আছে, এইরকম তো দেখা যায়নি। শাকিব খানের যেমনি মাসেল পাওয়ার, যেমনি চেহারা, ভালো লাগছে হাতে যখন ধরে রয়েছে ওটা, ঠিক আছে। এবং যে ক্লকটা, ঘড়িটা, তার মানে কি ঘড়ির কোনো কাঁটার কোনো সিমটম এখানে দেখা যাবে যখন অ্যাকশন করবে, মিউজিক্যাল অ্যাকশন হবে, মিউজিক করতে করতে কি অ্যাকশন ট্যাকশন করবে, সেরকমও কিন্তু কিন্তু হতেও পারে, হলেও হতে পারে, কারণ এই রকম কোনো জিনিস এর আগে কোনো সিনেমায় দেখানো হয়নি। সুতরাং এটা যদি হয় ফার্স্ট টাইম কিন্তু মেগাস্টার শাকিব খানের কোনো ছবিতে দেখানো হবে, ওয়ার্ল্ড ওয়াইড কোনো সিনেমায় কিন্তু এরকম কিছু দেখানো হয়নি, সেটা বলিউড হোক, সাউথ হোক, হলিউড হোক, কোনো ছবিতে কিন্তু আজ পর্যন্ত এইরকম মিউজিক্যাল কোনো মেশিন গান ইউজ করাই হয়নি। সুতরাং প্রচণ্ড বাজেট খরচা করে কিন্তু এটা করা হচ্ছে। এবং মোশন পোস্টারে ষোলো সেকেন্ডে যা ঝলক দেখিয়ে দিয়েছে, যা রেসপন্স পাবলিকের, সাকিবিয়ান্স থেকে শুরু করে নিউট্রাল অডিয়েন্সের তো প্যান্ট ফ্যান্ট ভিজে গেছে। যারা শাকিব খানের হেটার্স ছিল তাদের তো মনে হচ্ছে অবস্থা খারাপ, শুকিয়ে গেছে তাদের, ঠিক আছে, এরকম ফার্স্ট লুক মানে দেখে, মোশন পোস্টার দেখে। তাহলে ভাই এরপরে টিজার ট্রেলারে কি করতে চলেছে মেগাস্টার শাকিব খান, ভাবনার বিষয়, সত্যি সত্যি বিশাল বড় একটা কিন্তু দুশ্চিন্তার বিষয়। সুতরাং এই কাজটা নিয়ে মানে প্রচণ্ড এক্সাইটেড, এবং রোম্যান্টিক যে দৃশ্যগুলো দেখানো হবে সেগুলো নাকি খুব ভালোভাবে শ্যুট করা হচ্ছে, বিভৎস লেভেলে, মানে সেই আমি যেটা শুনছিলাম আর কি, ঋত্বিকের সেই ক্রিস ট্রিসের মতো, ঠিক আছে, ওই রকম মানে লেভেলের নাকি রোম্যান্টিক কিছু দৃশ্য থাকতে চলেছে এখানে। সুতরাং সেই রকম যদি হয় তাহলে তো মানে উড়িয়ে রেখে দেবে জাস্ট, কোনো কথা হবে না এখানে। শাকিব খানকে এমনিতে দেখতে কতটা সুন্দর, হ্যান্ডসাম চকলেট বয়, এভারগ্রিন, তোমরা তো সেটা জানোই, ঠিক আছে। তার সাথে Jyotirmoyee Kundu-র এইরকম একটা রোম্যান্টিসিজম, একটা দৃশ্য, ঠিক আছে, একটা মাখো মাখো ব্যাপার, প্রেমের মরশুম, প্রেমের দৃশ্য এই সিনেমার মধ্যে আরও কিন্তু, এবং গান যদি সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই। রোমান্টিক দৃশ্য গানের ওপরে আবার ভিজুয়ালি যদি শাকিব খান স্ক্রিনে দেখতে পাবো আমরা, আলাদা লেভেলের ভাইব কিন্তু ক্রিয়েট করবে। এখন থেকেই আমি যেন মনে হচ্ছে সিনেমাটা দেখে ফেলি, মানে সিরিয়াসলি বলছি। শুটিংয়ের দৃশ্য এখনো লিক হয়নি, আমি জানি না যে লিক হলেই তো সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে, তোমরা সবাই জানো। অনেকে ছবি টবি তুলে খুব খুব নাকি পর্যবেক্ষণে রাখা হয়েছে, কাউকে নাকি মোবাইল ইউজ করতেই দেওয়া হচ্ছে না শুটিং স্পটগুলোতে। এটা খুব ভালো একটা থিঙ্কিং, এটা খুব ভালো স্টেপ আমি বলবো। এবং looking forward to this movie, ঠিক আছে। এবং আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমিও ওয়েট করে রয়েছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, প্লিজ আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।